আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আমি সুন্দর একটি ছোট বাচ্চাদের জন্য দৃশ্য আনছি। একদম খুবই সোজা আর খুবই সহজ কৌশলে আমি দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করছি, চোখ রাখো আমাদের ভিডিওতে। প্রথমে আমি স্কেলটা নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। স্কেলটা দিয়ে আমি প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে দাগ দেওয়ার পর আমরা এখন উপরে একটি ত্রিভুজ আঁকাবো। প্রথমে ত্রিভুজ আঁকালাম, পরে এখন আমরা দেখো নিচে একটি দাগ দিয়ে দিলাম, এখানে একটি দাগ দিয়ে দিলাম। এই যে আমাদের একটি ঘর হয়ে গেল। দৃশ্য আঁকা একদম সোজা, তোমরা যত চেষ্টা করবে ততই তোমরা পারবে। আজকে পারছো না, আবার কালকে চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ তোমরা দেখবা তোমরাও সুন্দর করে আঁকতে পারছো। সুন্দর একটি ঘর হয়ে গেল। ছোট স্কেলের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কিছু ঘাস দিয়ে নিচ্ছি। আজকে গাছটি আঁকাবো অন্যরকম। গাছটি দেখো, প্রথমে আমরা গোল দিয়ে নিয়েছি, আবার এই পাশেও গোল দিয়ে নিব। এখন আমরা এইরকম একটা বেঁকিয়ে দাগ দিব, এইরকম একটি বেঁকিয়ে দাগ দিলাম। একদম ছোট বাচ্চাদের জন্য সহজ একটি ভিডিও। এখন আমরা রাস্তা দিব। দেখো তোমাদের মন চাইলে এইরকম ভাবে যেভাবে পারো এইভাবে পেন্সিলটিকে বেঁকিয়ে নিবে, যেভাবে মন চায় তোমাদের ওভাবে তোমরা বেঁকিয়ে পারো। পেন্সিলটিকে বেঁকিয়ে সুন্দর মতো তোমাদের একটা দৃশ্য হয়ে গেল। এখন আমি কিছু ঘাস দিচ্ছি, তোমরা ঘাসগুলো চাইলে পেন্সিল রং দিয়েও দিতে পারো, আর যদি না পারো পেন্সিল দিয়ে দিও, সমস্যা নেই। তোমরা রং করবে, যত রং করবে তত সুন্দর দেখা যাবে। আমি আজকে রং করছি না, তোমরা সুন্দর করে রং করবে, দেখবে দৃশ্যটি অনেক সুন্দর দেখা যাবে। আজকে দৃশ্যটি একদম সোজাভাবে আঁকাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম সোজা, ছোট বাচ্চাদের জন্যই ঠিক হবে এই দৃশ্যটি। পরে মন চাইলে তোমরা এইভাবে পেন্সিল দিয়ে কিছু ঘাস দিতে পারবা। এখন উপরে আমরা একটু সুন্দর করে একটু ছোট করে গোল আঁকে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও নিতে পারো, কিন্তু তোমরা হাত দিয়ে নিতে একটু ব্যাকা হবে। তোমরা সবসময় ইউজ করবে বোতলের মুখা। বোতলের মুখা দিলে দেখবে তোমাদের গোলটি সুন্দর হবে। বোতলের মুখা দিয়ে আঁকাবে গোল। এখন আমরা একটা ছোট একটি বড়, একটা ছোট একটি বড়, এইভাবে একটি দাগ দিয়ে নিচ্ছি। সুন্দর একটি সূর্য আঁকিয়ে ফেললাম। এখন এটা মেঘ। বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর চোখ রাখো আমাদের ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
الحمد لله ما شب الهدى وحبا.